সকাল বাজে এখন আটটা, আর আটটার সময় দেখো বাইরের দিকে তাকানোই যাচ্ছে না। তো আজকে সকালটা একদম চাটা দিয়ে শুরু করলাম না, ডিম সেদ্ধ দিয়ে শুরু করলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আর আমিটাও করি তোমাদের আশীর্বাদে ভালো আছি। দুই দিন ধরে শরীরটা এতটা খারাপ লাগছে কি বলবো, প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরাচ্ছে, রাতে একদমই ঘুম হচ্ছে না, তো ঘুম থেকে উঠতে একটু লেট হচ্ছে, আর মানে শরীরটা কীরকম দুর্বল দুর্বল লাগে। তো সেই কারণে দেখো ডিম সেদ্ধ খাচ্ছি। আজকে সকালে চাটা কিছু খাইনি, তো অর্ধেক খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম না ভিডিওটা তো শুরু করতে হবে সকাল থেকে, যেহেতু যেটা আমার কাজ, যেটা আমার রুটিন, সেটা তো করতেই হবে, তাই না? সংসার সামলানোর, হাতের কাজ সামলানো, সন্তান, মেয়ে, ছেলে মেয়ে সব কিছু সামলানোর পাশাপাশি আমাকে এই কাজটা তো চালিয়ে যেতে হবে, যে এটা হলো আমার স্বপ্ন। তো সব কিছুই আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে, একদিকে সংসার আরেকদিকে আমার স্বপ্ন, দুটোই আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো দেখো নেহা ডিমটা ছাড়িয়ে দিল, কারণ বসেছিলাম কাজে। এই দেখো কাজে বসেছিলাম, আর তো বললাম ও ডিম ছাড়াতে ভীষণ ভালোবাসে, তো বললাম যে তুইও ছাড়া খা আর তোর বাবাকেও দে। তো ওর বাবা খেয়ে দে কাজে বেরিয়ে গেছে। কাজে বেরিয়েছে বলতে কি গাড়ি লোড করতে গেছে, বাড়ি চলে আসবে। এখন আবার রান্না বান্না করবো, রান্না বান্নার কিছুই হয়নি। সকালবেলা টিফিন মিফিন বলতে আজকে ডিম সেদ্ধ, তিনজনাই আজকে ডিম সেদ্ধ খেয়েছি। তো এখনও কোনো কাজবাজ মানে ঘরের কাজবাজ কিছুই করা হয়নি, থালা বাসন টাসন কিছুই ধুইনি। এখন সব কিছু ধোবো, কারণ কাজ থেকে উঠলাম, তো এখন সব কিছু ধুয়ে ক্লিন করে রান্না বান্না বসাবো। তো চলো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পাশে থাকো আর দেখতে থাকো আমার এই গাইঘাটার ছোট্ট গ্রামের ছোট্ট ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খারাপ লাগবে না, ভালোই লাগবে, তোমরা মন দিয়ে দেখো। আর যারা এখনও লাইক করোনি অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আমি ডিমটা খেয়ে তারপরে কাজে করি আবার।
সকাল সকাল দেখো নেহার বাবা মাছ রেখে দিয়েছে। তো মাছ বলতে চিংড়ি মাছটা যেদিনকে আসে মোটামুটি সেদিনকে আমাদের রাখাই পড়ে যায়, কারণ চিংড়ি মাছটা না আমার খুবই ভালো লাগে। আর আমার পাশাপাশি নেহা, নেহার বাবাও খুব ভালোবাসে, কিন্তু নেহার বাবা একটু অ্যাভয়েড করে চলে চিংড়ি মাছটা, কিন্তু নেহা আর আমি কিন্তু ভীষণ ভীষণ ভালোবাসি। আগা গোড়ায় চিংড়ি মাছটা আমার খুবই ভালো লাগে। তো এখানে অনেকগুলো চিংড়ি মাছ রাখা হয়েছে। আর দেখলেই তো গাছ থেকে এঁচোড় পাড়া হলো, এঁচোড় তো এখন নেই, এঁচোড় হলো বড় এখন কাঁঠাল হয়ে গেছে, কারণ এখন পাকার সময় হয়ে গেছে। তো দেখো যাই হোক, এখানে এঁচোড়টা আগে কেটে নিয়েছি। অনেকদিন থেকে খেতে ইচ্ছে করছিল যে আরেকবার লাস্ট এঁচোড় খেয়ে নিই, কারণ কাঁঠাল তো হয়ে গেছে, পাকার সময় চলে এসেছে। তো এইদিকে দেখো আমি কিন্তু অলরেডি কিন্তু কেটে নিয়েছি। আর ওপরের যে মানে দানা টানার যে ইয়ে হয় সেগুলো নিয়ে নিই, জাস্ট মানে খোসার ওপরে যেগুলো থাকে মানে সব দানা বাদ দিয়ে বাদ বাকি অংশটা নিয়েছি। আর এখানে একটা ডিম সেদ্ধও রাখা রয়েছে। তো একটা তো সকালবেলা তো খেয়ে নিলাম, আরেকটা আছে। তো এদিকে দেখো এখন ভেজে নেব, কারণ নেহা বলল যে ও ভাতের সাথে নাকি চিংড়ি মাছ দিয়ে খাবে। আর কিছু মাছ ভেজে আমি রেখে দেবো কালকের জন্য। এদিকে দেখো ভালো করে নুন আর হলুদ মাছগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। আর আজকে জানো তো এই মাছগুলো না অনেকটাই বড় বড় দেখো, আর আছে ছোট বড় আছে, সব কিছু মিশিয়েই আছে, কিন্তু ছোট যেগুলো আছে সেগুলোকে রেখে দেবো ভেজা, যেগুলো বড় বড় সেগুলো আজকে রান্না করে ফেলবো। আর সব মাছ কিন্তু ভাজবো না, যেগুলো কালকের জন্য রেখে দেবো সেগুলোকেই ভেজে নেব। আর যেগুলো আজকে রান্না করব সেগুলো যখন এঁচোড়টা কষাবো মশলা টশলা দিয়ে তখন একেবারে দিয়ে দেবো। তোমরা তো জানোই যে আমরা মাছটা সেরকম একটা ভাজা সেরকম খাই না, একেবারে কষানোতেই দিয়ে দিই। আর চিংড়ি মাছের খোসা কিন্তু ছাড়াইনি, শুধু মাথার মাথার যে সুরগুলো থাকে সেগুলো আর পেছনের লেজটা একটুখানি ফেলেছি, খোসা কিন্তু ফেলাইনি, কারণ নেহার বাবা বলে যে খোসা ফেললে নাকি মাছের স্বাদ নাকি কমে যায়।
এ কোন ঘরে বসবি খেতে? কেন এখনই খেয়ে নে, ধর পদ্মা সরা। হুম।
যাই হোক, সকালে রান্না বান্না কিছুটা হয়েছে, নেহাকে খেতে দিয়ে দিয়েছি। আর ওকে তো হলুদ দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে খাবে বললো, ওকে সেটা দিয়েই মেখে দিয়েছি। ও এখন টিভি দেখতে দেখতে খাচ্ছে। আর এইদিকে দেখো এঁচোড়টা আমি কষিয়ে নিচ্ছি। আর এঁচোড়টা যেহেতু একটু বড় হয়ে গেছে, কাঁঠালও হয়ে গেছে, পাকার সময় তো চলে এসেছে, একদম নরম হয়ে গেছে, এঁচোড়টা বেশি ভাপানো হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, সেরকম কিছু প্রবলেম হচ্ছে না। আর এদিকে দেখো কত সুন্দর কিন্তু কালার এসেছে, তাই না? সেন্টটা কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। তোমাদের সাথে এই যে এখন যে রান্না করা দেখাচ্ছে, আমার কিন্তু আজকে প্রচুর প্রচুর কাজ আছে। ঘরের ঝুলটা একটু ঝাড়তে হবে, কারণ এক মাস হয়ে গেছে ঘরের ঝুলটাও না অনেকটাই হয়ে গেছে, মাকড়সার জাল টাল দিয়ে পুরো একদম ভর্তি হয়ে গেছে। সে ঝেড়েছিলাম চৈত্র মাসের লাস্টে। ছোটোবেলা থেকে কিছু একটা স্বপ্ন ছিল যে বড় হয়ে কিছু একটা করব, আর নিজের হাতে আর্ন করব, নিজে কাজ করব, নিজের মতো নিজে চলবো। তো সে বলে না যে সবার স্বপ্ন সবার আশা কি কখনো পূরণ হয়? তো আমি সে এক অভাগী যে অনেক আশা আছে কিন্তু কোনোটাই পূরণ করতে পারছি না। তো হঠাৎ করে কি মনে হলো যে সবাই ইউটিউব করছে, ভিডিও করছে, হঠাৎ করে মন চাইলো যে না ইউটিউব করি, দেখি কিছু করতে পারি কি না। তো ইউটিউবে এসেছি, অনেক বছর হয়ে গেছে, কিছু করতে পারি আর না পারি, অনেক বন্ধু পেয়েছি, অনেক বন্ধুদের সাথে আলাপ হয়েছে, যোগাযোগ হয়েছে, অনেক পরিচয় বেড়েছে। তো এটাই আমার কাছে অনেক। আর ইউটিউব ভেবেছিলাম যে হয়তো যখন আমি অন্য ব্লগারদের দেখি, অন্য সবার ভিডিও দেখি, মনের মধ্যে অনেক আশা, অনেকটাই স্বপ্ন জেগে ওঠে যে না ওদের মতন কিছু একটা হব, ওদের মতনই করব। কিন্তু বিশ্বাস করো অনেক কষ্ট, অনেক মেহনত করি এই ভিডিওর পেছনে। সারাদিন দেখো তো ব্লাউজ করে সংসার গুছিয়ে সামলে ভিডিও করাটা যে কতটা কঠিন, কতটা কষ্ট, যারা করো তারা কিন্তু অবশ্যই জানো। অনেকের মুখ মুখ ঝামটা, বকা ঝকা, উল্টোপাল্টা কথা শুনেও কিন্তু আমি ইউটিউবটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। জানো তো মাঝে মধ্যে মনে হয় কি না ইউটিউবটাকে ছেড়ে দিই, যখন বাজে বাজে কথাগুলো শুনতে হয় তখন মনটা পুরো ভেঙে যায়। আবার ভাবি যে না ওদের কথায় কান দিয়ে কি হবে, যেদিকে লক্ষ্য সেদিকটা তো পূরণ করতেই হবে, সেই লক্ষ্যটাকেই এগিয়ে নিয়ে যেতেই হবে।
তো বিকেল হয়েছে, তড়িঘড়ি করে একদম মানে কি বলবো, বিকেলবেলা তো একটু সন্ধে সন্ধে হয়ে গিয়েছিল, তড়িঘড়ি করে সাইকেলটা নিয়ে গেলাম বাজারে। তো যেই দরকারে গিয়েছিলাম কাজ তো আমার মিটলোই না, শুধু শুধু গেলাম আবার ফিরে চলে আসলাম হাতের কাজ ফাজ রেখে। এতটা কাজের চাপ, এই কাজ রেখে আমি গিয়েছি। তো নেহার বাবা বলেছিল যে আমরা যে দোকান থেকে জিনিসপত্র খাই, মুদিখানা জিনিস খাই, তো আজকে নাকি সেই দোকানে হালখাতা। তো নেহার বাবা যেহেতু বাড়িতে নেই, ভাড়ায় গেছে, তো বলেছিল যে আমাকে হালখাতাটা করতে, টাকা পয়সা সকালবেলা সব কিছু দিয়েই বেরিয়েছিল। তো রীতিমতন বিকেলবেলা বেরিয়েছি, দেখলেই তো তোমরা, গেলাম শাড়ি টাড়ি পরে, আর এই গরমের মধ্যে হাতের কাজ ফাজ রেখে গিয়েছি। আর গিয়ে দেখলাম যে দোকানপাট সবই বন্ধ। তো এতটা রাগ হচ্ছিল কি বলবো বন্ধুরা, খুবই রাগ হচ্ছিল যে কাজ টাজ ফেলে রেখে গরমের মধ্যে সাইকেল চালিয়ে গিয়েছি, সঠিক খবর না জেনে আমাকে বলেছে আসতে। তো প্রথম খুবই রাগ হচ্ছিল, কি আর বলবো। তো যাই হোক, ওরও হয়তো কিবার বলেছিল হালখাতাটা, আর হয়তো ওর মনে নেই। হ্যাঁ কার্ড অবশ্যই দেয়, কিন্তু আমরা যেহেতু একটু নিজেদের মধ্যে, তো কার্ড দেয় না। আর আমাদের দোকানেরই হালখাতা যেহেতু ভাড়া দেওয়া আছে, তো সেই কারণে আমাদের কার্ড ফাট কিছুই দেয় না, মুখেই বলে দেয়। তো যাই হোক, আর চলে আসলাম, এসে নেহার দুধটা গরম করে দিলাম, ওকে দুধ টুধ দিয়ে দিলাম, ও খেলো, আমি চাটা করে খেলাম। মাথাটা খুবই যন্ত্রণা করছিল।
আর সেই কারণে একটু চাটা খেয়ে নিলাম। আর দেখো ফ্যানটা অফ করেছি, এতটা গরম পড়েছে ঘেমে যাচ্ছি। তো এখন এই যে বসেছি, নেহাকে একটু পড়াতে বসবো, কারণ অনেকদিন স্কুল ছুটি হয়ে গেছে, এখনও বইয়ের মুখ খুলেই দেখেনি। যবে থেকে স্কুল ছুটি পড়েছে তবে থেকে খেলে ধুলে ঘুমিয়ে কাটিয়ে বেড়াচ্ছে, বই পড়ার কোনো নাম নেই। বইয়ের মানে কি বলবো, স্কুল খোলা থাকলেও তবু তো বইটা খুলে পড়ে, আর স্কুল বন্ধ পড়ার সাথে সাথে বই পুরো ক্লোজ করে দিয়েছে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, কথাও বলছি না, ভীষণ ভীষণ গরম লাগছে, আর এই গরমে আমার কথা শুনতে তোমাদের বেশি ভালো লাগবে না। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করবো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো। নতুন বন্ধু হয়ে থাকলে কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব আর লাইক করে কিন্তু পাশে থাকবে আমার এই নিত্য নতুন ভিলেজ লাইফস্টাইল ব্লগে দেখার জন্য। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখছি, তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন ধামাকাদার ভিডিওর সাথে। তো আজ আমি এখানেই বিদায় নিচ্ছি, টাটা সবাইকে, good night, love you friend.